আমরা বসবাস করতে পারি, সেই সেনাবাহিনীকে নির্লজ্জভাবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন, নিতে পারছি না। পশ্চিমবঙ্গকে আমরা কোনোদিনও ইস্ট পাকিস্তানে পরিণত হতে পালিয়ে বেড়াচ্ছে। এই মিথ্যা কথা কোনো পশ্চিমবঙ্গবাসী কিন্তু মেনে নেবে না। এই জন্য ভারতীয় জনতা পার্টি এবং দেশাত্মপ্রেম এবং রাষ্ট্রবাদী মানুষদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের এই যে বিক্ষোভ, সাময়িক বিক্ষোভ দিকে তাকিয়ে এবং পশ্চিমবঙ্গ ঐতিহ্য দুর্গাপুজো তাকিয়ে আমরা অবস্থান বিক্ষোভটা খুব সাময়িক করছি।
নমস্কার, আপনারা দেখছেন আফতাব খবর, আমি রঞ্জন বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে রয়েছে কাঁচরাপাড়া গান্ধী মোড়, যেখানে দেখতে পাচ্ছেন
যেই রাজ্যে না নারীর সুরক্ষা আছে, পশ্চিমবঙ্গকে যেইভাবে ভারত থেকে আলাদা করার চক্রান্ত চলছে, যেইভাবে পশ্চিমবঙ্গকে ইস্ট পাকিস্তান,
দেখতে পাচ্ছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন যে সেনা অপমান তারা বলছেন, তাদের বক্তব্য যে সেনা বলছেন মুখ্যমন্ত্রী বলে তারা আজকে
আমরা আজকে সেনাবাহিনীর অপমানের বিরুদ্ধে মমতা ব্যানার্জির যে কুরুচিকর বক্তব্য দিয়েছেন ভারতীয় সেনার বিরুদ্ধে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। সকল কার্যকর্তাদের বলছি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলছি,
না আর হবেও না কোনোদিনও, আর আমরা আশাও করি না। এই যে মা বোনদের অত্যাচার, এটা তো মেনে নেওয়া যায় না। এর কোনো প্রতিবাদ করেও কিন্তু আমরা সুরাহা পেলাম না।
সেনাবাহিনী নাকি মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রীকে দেখে পালাচ্ছে, এটাকে কি বলবেন?
না না, সেটা না, সেরকম কিছু ব্যাপার হয়নি। উনি হয়তো এটা মিথ্যা কথা বলেছেন, বিশ্বাস হয় না। উনি তো বেশিরভাগ মিথ্যা কথাই বলেন, সত্যি কথা কথা বলে।
আপনি তো একজন নারী, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী নারী, আদৌ কি মনে হচ্ছে নিজেকে মনে করছেন সুরক্ষিত?
সুরক্ষিত নারীরা নেই, মায়েদেরকে ওই 1000 টাকা করে দিয়ে দিচ্ছে, ভাবছে সবাইকে কিনে নিচ্ছে, কিন্তু এইভাবে তো কেনা যায় না। যখন মানুষ খেপে উঠেছে, আরো খেপে উঠছে, এইভাবে শেষ হয়ে যাচ্ছে। হয়তো এবার ওনার পদত্যাগ করলেই ভালো হয়।
আপনার নাম? আজকে সেনাবাহিনীর অপমানের প্রতিবাদে আপনারা পথে নামছেন, কিন্তু তৃণমূল বলছে আপনারা রাজনৈতিক ময়দানে তাদের ব্যবহার করছেন। তারা এটাও আশঙ্কা করছেন যে 26-এর বিধানসভার আগে সেনাবাহিনীকে এইভাবেই ব্যবহার করা হবে। কি বলবেন?
তৃণমূল কংগ্রেস যে দলটার এখন বর্তমান পরিস্থিতি, সেটা পশ্চিমবাংলার মানুষ সবাই অবগত আছে। সেনাবাহিনী আমাদের 140 কোটি মানুষের গর্ব। সেনাবাহিনীকে নিয়ে পলিটিক্স।
তো দূরের কথা, তাদেরকে আমরা গর্ব করি, তাদেরকে নিয়ে পলিটিক্স যে আমরা করছি, এটা যারা বলছে তাদের মানসিকতা কতটা নিম্নমানের সেটা সাধারণ মানুষ বিবেচনা করবে। আজকে দেশের সেনাবাহিনী আমাদের এত বড় সাফল্য এনে দিয়েছে, অপারেশন সিন্দুরের মতো এত বড় সাফল্য, সেখানে দাঁড়িয়ে আমরা 140 কোটি মানুষ তাদের জন্য গর্ববোধ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের আজকে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে সেখানে কোনো ইস্যু পাচ্ছে না, সেই ইস্যু মানে কোনো ইস্যু পাচ্ছে না বলেই অবশেষে সেনাবাহিনীর নাম দিয়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে।
বীজপুর মন্ডল ওয়ানে হীরা গোষ্ঠীদের ছেটে ফেলা হচ্ছে।
আর দেখুন, বিজেপিতে গোষ্ঠী বলে কিছু হয় না। আমি যতদিন ধরে পার্টি করি এখানে গোষ্ঠী বলে কিছু নেই, আমরা সবাই পার্টির কর্মী। দল যাকে যখন যে দায়িত্ব দেয় তাকে সেই দায়িত্ব পালন করতে হয়, আমরা এটুকুই বুঝি। আমাদের ব্যক্তি বিশেষ দল নয়, আমরা দলকে ভালোবাসি, দলকে ভালোবাসি বলেই আজকে সবকিছু উপেক্ষা করেও আজকে আমরা এইখানে বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি।
ও দাদা,
সুতরাং এখানে গোষ্ঠী পরিবেশের কোনো ব্যাপার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে সেনাবাহিনী ভয় পাচ্ছে বলে 200 সেনাবাহিনী পালিয়ে গেছে, আর্মি পালিয়ে গেছে।
আচ্ছা, যদি 200 সেনাবাহিনী মমতা ব্যানার্জিকে দেখে যদি পালিয়ে যায়, সেটার ভিডিও ফুটেজ প্রকাশ করুক। আজকে সেনাবাহিনীকে দেখে জঙ্গিরা ভয়ে পালিয়ে যায়, আর উনি বলছেন যে উনাকে দেখে সেনাবাহিনীরা পালিয়ে গেছে, এটা কি কখনো সম্ভব? পশ্চিমবাংলার মানুষ এখন আর অতটা বোকা নয়, ঠিক আছে, যে পশ্চিমবাংলার মানুষকে যতটা যা বলবে সবই তারা বিশ্বাস করবে। মানুষ জানে, মানুষ দেখছে। আগামী 2026 সালের নির্বাচনে মানুষ তার গণতান্ত্রিক মতামত প্রয়োগ করে এর বিচার ঠিক করবে।
অন্যদিকে আজকে কাঁচরাপাড়ায় তৃণমূলের প্রতিবাদ মিছিলে দেখা গেল প্রথম সারিতেই মহিলা। তো 26-এর বিধানসভা ভোটে কি মহিলা শক্তিকে ব্যবহার করছে তৃণমূল?
মহিলার শক্তিটা তাদের কাছে কোনো বড় ফ্যাক্টর নয়। তাদের মেন ইস্যু কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে একটা পরিবেশ তৈরি করা, যে যে কোনো পরিস্থিতিতে একটা র্যালি করতে হবে, একটা মিটিং করতে হবে, কোনো ইস্যু নেই তো। চারিদিকে নিজেদের কি বলে নেতারা মন্ত্রীরা চুরি লুটপাট করে ভরিয়ে রেখেছে, নতুন কোনো তো ইস্যু নেই। তার জন্য ওই কোনো রকম বিজেপির একটা ইস্যু বার করে যেভাবে একটা করে প্রতিবাদ
ব্যাস, হ্যাঁ বল বল,
ঠিক আছে।
পৌরপ্রধান তো বলছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে মহিলারা উপকৃত হচ্ছেন এই বাংলা।
একটু চাপা।
মহিলারা উপকৃত হচ্ছেন সেটা তারা মনে করছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা যেমনি অ্যাকাউন্টে দিচ্ছে, তাই বলে সঙ্গে সঙ্গে মহিলাদের মান সম্মানও কিনে নিচ্ছে। আজকে পশ্চিমবাংলায় দেখুন না, আপনি যেদিকে যাবেন প্রত্যেক দিনই কোনো না কোনো জায়গায় একটা করে রেপের কেস হচ্ছে, ধর্ষণের কেস হচ্ছে। তাহলে আমরা 1000 টাকা দিয়ে মহিলার মান সম্মান কিনছি। তাই বাংলার মা বোনেদের এইটুকুই বলবো যে নিজেদের আগামী প্রজন্মের আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি হবে? লক্ষ্মীর ভান্ডার কি গভর্নমেন্টের টাকা? লক্ষ্মীর ভান্ডার আমার আপনার মতো সাধারণ মানুষের ট্যাক্সের সেই দিয়ে উনি একটা প্রকল্প চালু করে দিচ্ছে। সে তো প্রধানমন্ত্রী অনেক প্রকল্প চালু করেছে, কিন্তু সেগুলো এখানে বাস্তবায়িতই করতে দেয়। তো অতএব এটা একটা ছোট্ট পলিটিক্স, কিন্তু এই পলিটিক্সে মানুষ আর বিশ্বাস করবে না। 2026 সালের নির্বাচনে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এই ফলাফল বুঝিয়ে যাবে যে বাংলার মানুষ কি চায়।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুবায়ু রায়, আমি ভারতীয় জনতা যুব মোর্চার বীজপুর মণ্ডল একের সাধারণ সম্পাদক।
আপনাদের এই যে আজকে যে দেখা যাচ্ছে আপনারা যে রাস্তায় বিক্ষোভ করছেন গতকালের ঘটনা নিয়ে, কি বলবেন?
বলার খুব লজ্জাজনক, লজ্জা লাগছে যে ভারতবর্ষে বসবাস করি, তার একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, সেখানকার যে শাসক দল, সেখানকার যে মুখ্যমন্ত্রী, সে দেশের সেনাকে অপমান করছে, তার মানে ভারতবাসী, প্রতিটি ভারতবাসীকে অপমান করেছে। আজকে আমি কোনো রাজনৈতিক দলের কর্মী নই, আজকে আমি ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসাবে যেই সেনা আমাদের প্রতি মুহূর্তে বর্ডারে দাঁড়িয়ে আমাদেরকে সুনিশ্চিত ঘুমাতে দেয়, যেই সেনা শুধু বর্ডারে নয়, দেশের ভেতরে যে সমস্যা তার সমাধান করে। আপনারা দেখেছেন শামশেরগঞ্জ, ধুলিয়ান প্রতি জায়গাতে বিভিন্নভাবে যখন হিন্দুদের উপর নিধন কাজ শুরু হচ্ছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে, তখন পুলিশ নিশ্চুপ, পুলিশ নপুংসক পুলিশ নিশ্চুপভাবে দাঁড়িয়ে থেকে দেখেছে। একমাত্র সেদিনকে হিন্দুদের রক্ষা করেছে ভারতীয় সেনা। আজকে সেই ভারতীয় সেনার উপর মমতা ব্যানার্জি বারংবার আঘাত হানছে, কালকেও ভেঙেছে। আমরা তার বিরুদ্ধেই আমাদের লড়াই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে যে ভয়ে পালিয়ে গেছে ইন্ডিয়ান আর্মি।
মুখ্যমন্ত্রী ভুলে যাচ্ছে, দুদিন আগে মুখ্যমন্ত্রীর এক ভাই জীবন কৃষ্ণ সাহা এই আর্মি এবং সিবিআইয়ের ভয়ে পালিয়ে গিয়ে পচা পুকুরে ডুব মেরেছিল। মমতা ব্যানার্জিকে দুদিন বাদে বঙ্গোপসাগরে ডুব মারতে হবে, এটা মমতা ব্যানার্জি মনে রাখুক।
অন্যদিকে আজকে সকাল থেকে যেই ঘটনাটা সব থেকে চর্চার বিষয়, আর্মিদের সাথে যেই ঘটনাটা ঘটলো, এটা কি তৃণমূলের ট্র্যাপ?
দেখুন, তৃণমূল তো বরাবর আমি একটা কথা বলছি, দেশের সার্বভৌমত্ব মানে না, দেশের সংবিধান মানে না। দেখুন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দেয় মানে না, দেশের সেনাবাহিনীকে গালাগাল করে। আজকে আপনারা বলুন তো, যেই সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে নক্করজনক কথা বলছে তৃণমূল কংগ্রেস, আজকে কেন বলছে? আমরা অ্যানালাইসিস করে বুঝতে পেরেছি যে ভারতীয় সেনা, তার মানে তার আগে লেখা আছে ভারতীয়। মমতা ব্যানার্জির অ্যালার্জি হচ্ছে ভারতীয়তে। যদি এই সেনার আগে বাংলাদেশি বা কোনোভাবে ইসলামিক লাগানো থাকতো, মমতা ব্যানার্জি অ্যালার্জি থাকতো না। তার জন্য মমতা ব্যানার্জি ভারতীয়তে অ্যালার্জি বলে তাই আজকে ভারতীয় সেনাকে প্রতি মুহূর্তে আঘাত হানছে।
গত কয়েকদিন আগে কাঁচরাপাড়ায় পার্থ ভৌমিক এসে আপনাদের বিজেপির প্রাক্তন যে মণ্ডল সভাপতিকে বলেছিল যে ধাক্কা মেরেছে, পুরনো বিজেপি কর্মীদেরকে সরিয়ে দিচ্ছে।
এটা পার্থ ভৌমিক যে দলটা করে, এটা কোনো সাংগঠনিক দল না। পার্থ ভৌমিকদের বলে দিই যে ওদের প্রার্থী ঘোষণা হয় মঞ্চে দাঁড়িয়ে, তাদের কমিটি হয় খাতা কলমে, কোনো পেপার ওয়ার্ক থাকে না। তাই পার্থ ভৌমিক যে দলটা করে, একটা সর্বভারতীয় বিশ্বের সর্ববৃহৎ দলের সম্বন্ধে কী জানবে?
পার্থভৌমিক জানেই না যে আমাদের যে ভারতীয় জনতা পার্টি, আমাদের একটা সব গঠনতন্ত্র আছে। আমাদের গঠনতন্ত্রে একটা সময় সবাইকে পদ সরতে হয়। যেমন আজকে আমি আছি, আগামী দিন আমার মেয়াদ শেষে আমাকেও সরতে হবে। এইটা আমার দলের গঠনতন্ত্র। তার জন্য পার্থভৌমিক যেই দল করে সেই দলের কোনো গঠনতন্ত্র নেই, ওখানে কোনো পোস্ট নেই, সবই ল্যাম্প পোস্ট। তাই পার্থভৌমিক কী বললো না বললো কোনো আসে যায় না।
অন্যদিকে আজকে তৃণমূল একটা মিছিল করেছে কাঁচরাপাড়ায়, সেই মিছিলে পৌরপ্রধান বলছে যে এই রাজ্যের মানুষ, মহিলারা আর লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে নিজেদের স্বপ্ন পূরণ করছে।
বুঝলাম না।
এই রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে নিজেদের স্বপ্ন পূরণ করছে।
যে বলেছে, আমি চেয়ারম্যান সাহেব বলেছেন, আমি না মাঝে মধ্যে বলি, দেখেছেন মমতা ব্যানার্জি দুদিন আগে বলেছিলেন না যে পরিযায়ী শ্রমিকরা তোমরা চলে আসো, পরিযায়ী শ্রমিক তোমরা চলে আসো, তোমাদের 5,000 দেবো। আমরা বিভিন্নভাবে ট্রোল দেখতে পেয়েছি, পরিযায়ী শ্রমিকরা মমতা ব্যানার্জিকে ট্রোল করছে, মমতা ব্যানার্জিকে বারবার বলছে 5,000 টাকা ভাতা চাই না, আমাদের কর্মসংস্থান চাই। আজকে সেই কথাটাই আবার বলে দিল আমাদের এই আপনার এই চেয়ারম্যান সাহেব যে 500 টাকা 1000 টাকায় লক্ষ্মী ভাণ্ডারের জীবন চলে। আমি চেয়ারম্যান সাহেবকে বলবো, আগামী এমন একটা দিন আসছে, আপনি মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারবেন না যদি এই কথাটা বলেন যে লক্ষ্মী ভাণ্ডারে তাদের জীবনযাপন চলছে। কেন? মানুষ কর্মসংস্থান চায়, মানুষ জীবিকা চায়। 500 টাকা 1000 টাকায় সংসার চলে না, যেটা পরিযায়ী শ্রমিকরা মমতা ব্যানার্জির ওই ঘোষণার পরে বলে দিল।
দেখা যাচ্ছে বারবার এই যে সেনাবাহিনীর ওপরে গতকাল আক্রমণ হয়েছে, আবার আজকেও একটা এখানে ঘটনা দেখতে গেলাম, কলকাতা পুলিশের হাত সেনাবাহিনীকে নিয়ে যে ঘটনা ঘটিয়েছে, কি বলবেন আজকে বিষয়টা?
কলকাতা পুলিশ নিজের অশোক চক্র যে আছে, অশোক স্তম্ভ যে লোগোটা, ওটা সরিয়ে মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে রেখে দিয়েছে নিজের মাথায়। এটা প্রথম মমতা ব্যানার্জির ছবি লাগানো, দেখবেন কলকাতা পুলিশ না, পশ্চিমবঙ্গ পুলিশের মাথায় মমতা ব্যানার্জির ছবি লাগানো। তার জন্য মমতা ব্যানার্জি যেরকমভাবে তাদেরকে বলছে, তারা সেরকমভাবে পশ্চিমবঙ্গকে পরিচালনা করছে।
প্রশ্নগুলো করো।
অন্যদিকে আজকে সকালবেলায় কলকাতা পুলিশ যে ভিডিও ভাইরাল করেছে সিসিটিভি ফুটেজ, ওখানে দেখা যাচ্ছে যে আর্মির লরি কি ঘোড়ার বিষয়। এই যে বিষয়টা, এটা কি কোনো ট্র্যাপ তৃণমূলের?
তৃণমূল তো এরকম করেই বড় হয়েছে, ফেক জিনিস, আওতা জিনিস, এইসব করে তো তৃণমূল আজকে এই জায়গায়। মানুষকে বলেছিল মা মাটি মানুষ, সকলের কথা বলেছিল। আজকে মা কোথায়, মাটি কোথায়? পুকুরের জমি বিক্রি হয়ে যাচ্ছে, মাটি কোথায় আছে, মানুষ কোথায়? মানুষ তো চাকরি পাচ্ছে না, কাজের ক্ষেত্রে অন্য নিজের পরিবারকে নিয়ে অন্য রাজ্যে যাচ্ছে। মানুষ আছে যারা নিজেদের সংসার ছেড়ে যেতে পারছে না, ভ্যান চালাচ্ছে, মানুষ ভ্যান চালাচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে। এই পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গে হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে এই বিজেপি নাকি সেনাবাহিনীকে ব্যবহার করছে রাজনৈতিক ইস্যু।
কিভাবে ব্যবহার করছে সেনাবাহিনীর? মমতা ব্যানার্জি যে স্টেজটা ভাঙা হয়েছে, ওটা 30 তারিখ পর্যন্ত পারমিশন ছিল। ওনার ক্ষমতা থাকলে দেখাতে বলুন ওনার পারমিশন কতদিন ছিল। আমি গ্যারান্টি নিয়ে বলছি 30 তারিখ পর্যন্ত ওনাদের ওই স্টেজে পারমিশন ছিল। গতকাল গেছে 1 তারিখ, 1 সেপ্টেম্বর, ওনাকে পারমিশন দেখাতে বলুন।
তোমার আছে?
হ্যাঁ, বীজপুরে এসে বলেছে আপনাদের পুরনো মণ্ডল সভাপতি, তাদেরকে পুরনো লোকদেরকে বের করে দিচ্ছে, অর্জুন সিং ধাক্কা দিয়ে এরকম কটাক্ষ করেছে, কি বলবেন?
দেখুন, অর্জুন সিং আমাদের প্রাক্তন সাংসদ, ভারতীয় জনতা পার্টির, তিনি ব্যারাকপুরের নেতা। আমাদের জেলা সভাপতি আছে তাপস ঘোষ, তিনিও ব্যারাকপুরের নেতা। কেউ কাউকে তাড়ায়নি, এটা আমাদের ভারতীয় জনতা পার্টি, তাদের একটা সাংগঠনিক প্রক্রিয়া আছে। আপনারা জানেন কিছুদিন আগে শ্রমিক দা রাজ্য নবনির্বাচিত রাজ্য সভাপতি হয়েছে, তার আগে দিলীপ দা ছিল, দিলীপ দাকে সরিয়ে দিয়ে সুকান্ত দা হয়েছিলেন। তো হীরাদার 3 বছর পূর্ণ হয়ে যাওয়ায় সাংগঠনের যে নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচন প্রক্রিয়ায় আমাকে সভাপতি হিসেবে নির্বাচন করা হয়েছে, নির্বাচিত করা হয়েছে। তাই আজকে আমি মণ্ডল সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছি। আবার নতুন যে বলছেন, এখানে নতুন একজনকে দেখান। আমি 2014 সাল থেকে বিজেপির সাথে যুক্ত। আপনারা হীরাদাকে জিজ্ঞেস করেন যে প্রাক্তন সভাপতি আছেন হীরাদা, যার ব্যাপারে এই কুরুচিকর মন্তব্য করেছে সাংসদ, তাকে জিজ্ঞেস করবেন যে তুষার দাস ভারতীয় জনতা পার্টির কতদিনের পুরনো কর্মী, এক যুগের কর্মী আমি।
কিন্তু বলেছে বীজপুরে সুবোধ অধিকারী, কমল অধিকারী থাকলে বিজেপির কর্মীরা সেভ আছে, পার্থ ভৌমিক বলে যাচ্ছে।
এটা তাদের ব্যাপার, কিন্তু এটা কি কোনোদিন হয়? কিভাবে সেফ থাকে? যেরকম ভাবে ওরা অত্যাচার করে যাচ্ছে, কিছুদিন আগে একে মারা হয়েছে, এই যে আমাদের মন্ডলের জিএস গোরখ রায়, তার আগে দেখেছেন আমাদের আপনার রূপক দা আছে, তার উপর আক্রমণ, রাজু দা 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নির্মল চন্দ্র দে, তাকে কিভাবে নির্মমভাবে তাকে মেরে ফেলার একটা চক্রান্ত করা হয়েছিল। কিভাবে বিজেপি কর্মীরা নিরাপদ? ভাওতাবাজি দিলে হবে না, এসব তাদের ভোট পাওয়ার একটা ভাওতাবাজি।
অন্যদিকে সেদিনকার যে সভাটা তৃণমূলের, সেখানে একটা অভিযোগ করা হয়েছে শুভেন্দু অধিকারী পুরনো লোকদের ছেঁটে ফেলে, নতুন লোকদের জন্য জায়গা করে দিচ্ছে।
শুভেন্দু অধিকারী যদি নতুন লোকদের জায়গা করে দেয়, পুরনো লোকদের ছেটে ফেলে, আপনাদের চ্যানেলের মাধ্যমেই তো দেখেছেন কয়েক হাজার লোক হয়েছিল। পার্থ ভৌমিক যে বলেছে ওই প্রোগ্রামে কত লোক ছিল? 200 লোকের বেশি ছিল না। তাহলে পুরনো লোক কারা ছাড়ছে? তৃণমূল ছেড়ে দিচ্ছে। তৃণমূলের পুরনো কর্মীরা কপাল ঠোকরাচ্ছে, তারা বলছে আমরা কোন দলকে ক্ষমতায় নিয়ে আসতাম। সব হারমাত, সব দুষ্কৃতী যারা পয়সা তুলতো, কারো চা এনে দিত, তারা আজকে তৃণমূল চালাচ্ছে। পাড়ায় পাড়ায় সেই সব নেতা যারা কাটমানি খাওয়ার জন্য একসময় কাটমানি খেয়েছে, সিপিএম এর নেতাদের পেছনে থাকতো, তারা আজকে চালাচ্ছে।
ঠিক আছে। নাম আর পরিচয় দাদা?
আমার নাম তুষার দাস, বীজপুর মন্ডল একের সহ।